ভাই বোনের ব্যাপারে তোমার যে অতিরিক্ত নাক গলাগুলি, এটা বেশি করো তুমি, এটা করিও। বউরা এরকম করে কি করে না? এই ব্যাককল মহিলা অনেক ব্যাককলের জন্য বললাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী বর্ণিত হাদিস, মান সাররাহু আন ইউবসাতা লাহু রিজকুহু আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ বাড়ায় দিক, দোকানে কাস্টমার বাড়ুক, তার জীবনে আল্লাহ তাআলা বরকত দান করুক, এটা যে চায় তার জন্য অব্যর্থ মহৌষধ হলো তার আত্মীয় স্বজনের সাথে, রক্ত সম্পর্কীয় লোকগুলোর সাথে সম্পর্ক যেন বিল্ড আপ করে। যার প্রয়োজনের সাথে রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক যত গভীর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে তত বেশি বরকত দান করে। এখন একজন বুদ্ধিমতী স্ত্রী, তিনি বরং তার স্বামীকে বলবেন, তোমার ভাই বোনের সাথে, মা বাবার সাথে আরো বেশি সম্পর্ক বিল্ড আপ করো, তাহলে আমারই লাভ, তোমার বরকত আল্লাহ দিবে, লাভ আমার, ঠিক না বেঠিক? মহিলা নিজের পায়ে নিজে কুড়াল আঘাত করে, কুঠার আঘাত করে। কারণ স্বামীকে যদি তার রক্ত সম্পর্কীয় লোকগুলো থেকে ছিন্ন করা হয়, তাতে মহিলার লাভ না ক্ষতি? ক্ষতি, কারণ স্বামীর হায়াত কমবে, স্বামীর রিজিক কমবে, স্বামীর বরকত কমবে। এই জন্য অনেক পুরুষ আছে, স্ত্রী ভালোবাসার ওয়াজ করা লাগে না, এত ভালোবাসা বাসে যে ভালোবাসতে গিয়া, স্ত্রীকে খুশি করতে গিয়া বাপ মা ভাই বোন সব তালাক দিয়ে ফেলে।